নমস্কার, দেবযানী গৃহকোণে সবাইকে জানাই স্বাগত। বাড়িতে থাকতে থাকতে সবাই আমরা আজকাল ভীষণ বোর হয়ে যাই, তাই হঠাৎ করেই ঘুরে আসলাম একটু দীঘা। তবে দীঘার খুব কাছাকাছি আমাদের বাড়ি হওয়ার জন্য দীঘায় খুব একটা সময় আমাদের থাকা হয় না বললেই চলে। ওই বিকেলের ঘুরতে যাওয়ার মতন ঘুরতে যাওয়া, তারপর ওই রাত্রের খাবার খেয়ে একেবারে ফিরে আসা, ওই একটা সন্ধে কাটানোর মতন বলতে পারেন। দীঘায় গিয়ে হোটেলে থেকে সেখানকার সমুদ্রে স্নান করা, এগুলো আমাদের প্রায় হয় নাই বললে চলে। যাকে তো এই বিশ্ব বাংলার পার্কটায় ঢুকলাম বাচ্চাদেরকে নিয়ে। সবাই অনেক মজা করছে এখানে। বাচ্চারা এই লাইটিং গাড়িগুলো রিমোট কন্ট্রোলের চড়ছে আজকাল, এগুলো খুব উঠেছে দেখছি। সব সময় বাচ্চারা এগুলোর প্রতি ভীষণ অ্যাট্রাক্টেড হয়। এখানে ঘুরলাম, এখানের মানে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর লাগে। আর সন্ধেবেলায় কালকে যখন আমরা গেছিলাম তখন কিন্তু জোয়ার ছিল, কাজেই সমুদ্র কিন্তু ভীষণ উত্তাল ছিল সেই সময়। আর তার সঙ্গে ছিল প্রচণ্ড তীব্র একটা বাতাস। সেই বাতাস কিন্তু মানে মানুষের মনের একাকিত্ব সব কিছুকে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছিল। মানে চুপ করে বসে থাকলেও আপনার মন ভালো হয়ে যাবে, এরকম একটা সন্ধে। তো যাই হোক, সব এত লোক, এত লোক কালকে দীঘায় দেখেছি, এত বছর দীঘা যাচ্ছি, দেখেছেন সমুদ্র কীরকম উত্তাল হয়ে উঠেছে। জানি হয়তো আপনারা এর থেকেও অনেক সমুদ্র উত্তাল রূপ দেখেছেন, কিন্তু তখন জোয়ারের জলটা আস্তে আস্তে করে এগিয়ে আসছিল, আর ছিল মানে আকাশে কালো মেঘ ছিল, আর ছিল একটা দমকা ঝোড়ো হাওয়া। খুব ভালো লাগছিল, পরিবেশটা এত সুন্দর লাগছিল। এই মানে একটা তীব্র গরমের মধ্যে এটা যেন একটা ভীষণ স্বস্তি ছিল, একটা আলাদা পাওনা ছিল। এরকমভাবে বসে থাকতে যেন উঠতেই ইচ্ছা করে না, বসেই থাকি বসেই থাকি, ওই অন্ধকারের মধ্যে যেন কিছু একটা খুঁজে বেড়ানোর চেষ্টা, এরকম একটা মনটা করে ওঠে। তো এরকম একটা দৃশ্য দেখলে কেউই চুপ করে বসে থাকতে পারবে না, তার মন অটোমেটিক মানে একটা ভাবুক মনে পরিণত হবে আমার মনে হয়। যাই হোক, বেশিক্ষণ বসলাম না, কারণ সন্ধে তো বেশিক্ষণ থেমে থাকবে না, রাত্রের দিকে সময় এগিয়ে চলবে। আমরাও একটু ঘোরাঘুরি শুরু করে দিলাম। বিচ থেকে উঠে আমরা একটু ওই সামনে যে জায়গাগুলো ছিল ওগুলোর মধ্যেই ঘোরাঘুরি করেছি, বেশি কোথাও যাইনি। আর বুঝতেই পারছেন ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে বেশি ঘোরা যায় না, তারা ভীষণ তাড়াতাড়ি যেমন যেতে অস্থির হয়, তেমনি তাড়াতাড়ি ফিরতেও অস্থির তাদের। আর বায়না তো সব বাচ্চাদেরই থাকে, সবার ঘরের বাচ্চাদেরই ভীষণ বায়না আজকাল। তো যাই হোক, আমরা একটু ঘুরলাম চারিদিকের পরিবেশের মধ্যে এত লোকজন, এত দোকানপাট, এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। এই ঠান্ডা শরবত, তারপরে হচ্ছে চাট, ঘুগনি, ডিম সেদ্ধ, এগুলো যেন সমুদ্র পাড়ে গেলে সবার একটা চাহিদা থাকে আলাদা।
ঘুরছি ফিরছি, খুব ভালোই লাগছে। আর এই আলো রোশনাই যেন আলাদা করে একটা মাত্রা দিয়ে দেয় দীঘাকে। আজকাল অবশ্য আমরা ছোটোবেলায় যখন দীঘা যেতাম তার চেহারাটাই ছিল অন্যরকম, সেই চেহারা এখন মিলবে না। এই রং বেরঙের মাছ, যদিও আমরা এগুলো কখনোই ট্রাই করিনি। তো এরকম দোকানের পাশ দিয়ে দিয়ে হেঁটে হেঁটে যেতে যেন একটা আলাদাই মজা লাগে। এরকম যেতে যেতে আমাদেরও সময় এগিয়ে আসছিল, রাত্রের খাওয়া দাওয়া করতে হবে, বাড়িতে ফিরতে হবে, সেটার একটা চিন্তা থাকে। সেই কারণে অনেকটা রাত হয়ে গেছিলো এই সময়, কিন্তু প্রায় রাত 10টা বেজে গেছিলো। 10টা 10:30টার দিকেও দেখুন কত ভিড় ছিল রাস্তায়, দেখছেন কত লোক রাস্তায় রয়েছে এত রাত্রেও। সবারই কিন্তু কেনাকাটার প্রচুর ঝোঁক, আর এই দোলনা দেখলে সবারই মন ভালো হয়ে যায়। তো যাই হোক, চলি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।